নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনুষ্ঠান শুরুর পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো একবার ভাবুন, আপনার স্কুল জীবনের প্রিয় অঙ্কের স্যার, যিনি একসময় ব্ল্যাকবোর্ডে সূত্র শিখিয়েছিলেন, আপনার খাতা কেটেছিলেন, আজ তাকে দেখা যাচ্ছে পরীক্ষার হলে ছাত্রদের পাশে বসে SSC পরীক্ষা দিতে। একবার ভাবুন, পরীক্ষা শেষে একজন স্যার সাংবাদিকদের সামনে বলছেন, রাগ হচ্ছে ভীষণ, কিন্তু রাগ দেখালে পুলিশ ধরে নিয়ে যাবে। আরেকজন স্যার তিনি চোখ ভিজিয়ে ফেললেন, কি বললেন জানি না, চাকরিটা ফেরত পাবো কিনা। অন্যদিকে পরীক্ষার গেট থেকে বেরোয়ার ছাত্রছাত্রীরাও হতাশ। কেউ বলছে লিখলাম তো বটে, কিন্তু ইন্টারভিউ আবার ঘাপলা হলে। এই ছবি হলো আজকে পশ্চিমবঙ্গে SSC পরীক্ষা বাস্তব ছবি। SSC দুর্নীতি মামলায় আমরা দেখেছিলাম বহু নিয়োগপত্র বাতিল হয়েছিল, যারা ছিলেন স্কুলের শিক্ষক তাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছিল, এখন তাদের ফের নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে। তা একবার ভাবুন, যিনি একসময় ছাত্র পড়াতেন সেই শিক্ষককে বসতে হলো ছাত্রদের পাশে বসে SSC পরীক্ষা দিতে। একজন শিক্ষক তো সরাসরি বললেন, প্রবলভাবে রাগ হচ্ছে, কিন্তু যদি রাগ দেখায় সঙ্গে সঙ্গে ধরে নিয়ে যাবে। এটা কেবল একজন শিক্ষকের কথা না, এটা গোটা শিক্ষা ব্যবস্থার একটা লজ্জাজনক প্রতিচ্ছবি, সে যেখানে শিক্ষকের নিজের জায়গা প্রমাণ করার জন্য আবার পরীক্ষার খাতায় উত্তর লিখতে বসতে হচ্ছে। তা পরীক্ষার দিন থেকে পরীক্ষার দিন গেট থেকে বের হয়ে এক শিক্ষক ভেঙে পড়লেন। কি দেখলাম আমরা? চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, মুখটা ভারী হয়ে গেছে। তিনি বললেন, জানি না আর কোনোদিন চাকরিটা ফেরত পাবো কিনা। যে শিক্ষক এতদিন ছাত্রদের শিখিয়েছিলেন ভরসা রাখো, চেষ্টা করলে সাফল্য আসবেই, সেই শিক্ষক আজ নিজের ভবিষ্যৎ নিয়ে কাঁদছেন। এ কান্না শুধু একজনের না, এ কান্না হাজার জনের চাপা ব্যথা। এটা সেই মানুষদের প্রতীক যারা যোগ্য হয়েও একটা দুর্নীতিগ্রস্ত ব্যবস্থায় চাকরি হারিয়েছিলেন। তা পরীক্ষা হলে খাতা লিখে ছাত্রছাত্রীরা ভরসা পাচ্ছে না। কেউ বলছে পরীক্ষা তো দিলাম, কিন্তু রেজাল্টের তালিকায় যদি নাম না ওঠে। কেউ বলছে ইন্টারভিউ যদি আবার কারো সুপারিশে নাম ঢুকে পড়ে। এ ভয় অকারণ নয়। তারা স্পষ্টই মনে রেখেছে পুরনো ভুয়ো নিয়োগ, ঘুষকাণ্ড, রাজনৈতিক হস্তক্ষেপ। ফলে আজ পরীক্ষাটা হয়ে দাঁড়িয়েছে শুধু পড়াশোনার না, বরং একটা মানসিক যুদ্ধ। SSC পরীক্ষা মানে শুধু স্বপ্ন না, SSC পরীক্ষা মানে একটা ভয়, ভীতি। আমরা দেখেছি SSC পরীক্ষা গোড়ায় আছে আদালতের কঠোর নির্দেশ। আদালত অলরেডি বলেছে যে যদি একজন অযোগ্য দাগি প্রার্থী পরীক্ষায় বসে তাহলে আদালত সেটা দেখবে। তা এটা একদিকে যেমন ন্যায্যতার ভরসা, কিন্তু অন্যদিকে এতে ছাত্র শিক্ষকদের ভয়টা আরও বেড়ে গেছে। তাদের মনে প্রশ্ন, আমরা পড়াশোনা করলাম, প্রস্তুতি নিলাম, কিন্তু যদি শেষে আদালত বলে সব বাতিল, তাহলে আমাদের আমাদের শ্রম, স্বপ্ন সব কিছু তো শেষ হয়ে যাবে। তাহলে আদালতের নজরকে ভরসা আলো নাকি আরও আতঙ্কের কারণ? এই দ্বন্দ্ব নিয়ে এগোচ্ছে ছাত্র শিক্ষক সমাজ।
তা SSC নাম শুনলে আজ মানুষের মনে একটাই ভাবনা প্রথমে মনে আসে, সেটা হলো দুর্নীতি। এই ভাবনাটা একদিনে তৈরি হয়নি, এই বিশ্বাসভঙ্গ তৈরি হয়েছে অনেক বছরের কেলেঙ্কারি, ভুয়ো নিয়োগ আর রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার দেখে। আমরা যদি দেখি সংবাদ মাধ্যমে একের পর এক রিপোর্ট উঠে এসেছে ভুয়ো নিয়োগপত্রের চক্র। আদালতের অর্ডারে প্রকাশ পেয়েছে বহু প্রার্থী তারা পরীক্ষায় বসেনি, যাদের নাম নিয়োগ লিস্টে ঢুকে পড়েছে, কেউ অযোগ্য হয়েও শিক্ষক পদে ঢুকে গেছেন। আরও চাঞ্চল্যকর তথ্য ছিল কি ঘুষ আর ঘুষ প্রভাব। অভিযোগ উঠেছিল লাখ লাখ টাকা দিয়ে অনেকেই অযোগ্য হয়েও চাকরি পেয়েছে, অনেকে পনেরো কুড়ি লাখ টাকা দিয়ে নিয়োগপত্র পেয়েছিলেন, অনেকে তো পরীক্ষাই দেননি, তারাও টাকা দিয়ে নিয়োগপত্র কিনেছিলেন। এই নিয়ে একসময় হাইকোর্টে মামলা হলো। হাইকোর্ট স্পষ্ট বলল এটা শুধু অনিয়ম না, এটি পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ নিয়োগ কেলেঙ্কারি। অনেক যোগ্য ছেলে মেয়ে বাদ গেছে তালিকা থেকে। রাজনৈতিক প্রভাবও কম খেলেননি। সরকারের ঘনিষ্ঠরা, প্রভাবশালী ব্যক্তিরা নাম রেকমেন্ড করতেন আর তার নিয়োগ তালিকায় ঢুকে যেত। এতে সমাজে কি ছবিটা দাঁড়ালো? এক পাশে একদল যোগ্য যোগ্য যুবক ভোর থেকে রাত পর্যন্ত খেটে পড়াশোনা করেছেন, কোচিং নিয়েছেন, স্বপ্ন দেখেছেন, কিন্তু শেষে চাকরিটা গেল অন্য কারো হাতে, যে হয় টাকা খরচ করেছে, নাহলে রাজনৈতিক সম্পর্ক ব্যবহার করেছে। আর এই সব ঘটনা থেকে মানুষের মনে একটা ধারণা তৈরি হয়েছে SSC মানে আজকে দুর্নীতি। তাহলে প্রশ্ন, একবার যদি এত বড় ক্ষত তৈরি হয় সেটা আবার কত তাড়াতাড়ি শুকোবে? তো এবার পরীক্ষা মানুষ ভাবছি যে আমরা লিখছি ঠিকই, কিন্তু আসল লিস্ট যখন বেরোবে তখন কি সত্যিই যোগ্যরাই যোগ্যদেরই নাম বেরোবে, নাকি আবার সেই টাকা রাজনীতির খেলা হবে? আর এই অবিশ্বাস আর ভয়টাই SSC সবচেয়ে বড় ক্ষত। তা SSC দুর্নীতি নিয়ে শুধু ছাত্র কিংবা শিক্ষকরাই হতাশাগ্রস্ত নন, পরিবাররা হতাশাগ্রস্ত। একজন মা বলছিলেন সাংবাদিকদের যে আমার ছেলে সারাদিন দশ ঘন্টা পড়াশোনা করছে, কিন্তু ওনার মনে হয় শেষে ও ছেলের ওনার ছেলের পরিশ্রমটা না বৃথা হয়ে যায়। একজন বাবা ক্ষোভে এমনও বলেছিলেন যে ওনাদের সময় SSC র মানে ছিল ভরসার জায়গা, এখন SSC নাম শুনলে ভয় পায়, মনে হয় দুশ্চিন্তা, আতঙ্ক। তাহলে বোঝা যায় SSC মানে এখন দুর্নীতি একটা প্রতিটি পরিবারে ভরসা কেড়ে নিয়েছে। তা এই যে SSC দুর্নীতি, এটা আজকে গোটা সমাজের ওপরও গভীরভাবে ছাপ ফেলছে। শিক্ষকরা নিজেদের সম্মান হারাচ্ছেন, চাকরি হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়ছেন, ছাত্ররা আত্মবিশ্বাস হারিয়ে ফেলছে। অনেকে এখন SSC পরীক্ষা দিয়ে ভাবে ফলাফলে আমার নাম উঠবে না। পরিবারগুলো দিন দুশ্চিন্তার মধ্যে দিন কাটাচ্ছে। আর এর আর্থিক প্রভাবটাও মারাত্মক। চাকরি হারানো পরিবারের আয়ের রাস্তা বন্ধ, মধ্যবিত্ত পরিবারের ভরসায় মাটি সরে গেছে। একজন সমাজবিদ যেমন বলেছেন কি, যদি একটা প্রজন্ম ভাবে যে মেধার দাম নেই, তাহলে সে সমাজটাই অচল হয়ে যায়। তাই এই এই যে SSC কেলেঙ্কারি, এটা শুধু নিয়োগ বা দুর্নীতি না, এটা সমাজে একটা আস্থার সংকট তৈরি করেছে। প্রশাসন অবশ্য বলেছে চিন্তার কিছু নয়, এবার এই যে SSC পরীক্ষা হয়েছে এটা সব কিছু স্বচ্ছভাবে হবে এবং হচ্ছে। প্রশ্নপত্র থেকে ইন্টারভিউ সব কিছুতে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। কিন্তু মানুষ কি বিশ্বাস করছে? যদি করতো তবে কি ছাত্ররা পরীক্ষা দিয়ে বলতো আবার গণ্ডগোল হবে না তো? যদি করতো তবে কি শিক্ষকরা বলতেন রাগ হচ্ছে কিন্তু দেখাতে পাচ্ছি না? এতে বোঝা যায় যে আস্থার ফাঁকটা এখনও ভরাট হয়নি।
তা এই যে SSC দুর্নীতি, এটা নিয়ে রাজনীতি এখন রাজনীতি এখন বড় আলোচনার বিষয়। বিরোধীরা কি বলছে? বিরোধীরা বলছে যে এটা বাংলার ইতিহাসে সবচেয়ে বড় নিয়োগ দুর্নীতি। তারা দাবি করছে যে হাজার হাজার যোগ্য ছেলে মেয়ে বঞ্চিত হয়েছে আর টাকার জোরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে অযোগ্যরা চাকরি পেয়েছে। সরকারের তরফে দাবি করা দাবি করা হচ্ছে তারা পুরনো ভুলগুলো কাটিয়ে উঠেছে। তারা বলছে আদালতের নির্দেশ মেনে নতুন পরীক্ষা হচ্ছে এবং এখানে কোনো ধরনের দুর্নীতি বা অনিয়ম হবে না। তারা বলেছে যা হয়েছে তা অতীত, এবার যা হবে তা একেবারে স্বচ্ছভাবেই হবে। তা এখানে একটা প্রশ্ন, আসল যে প্রশ্ন উঠে সেটা হলো যে রাজনৈতিক লড়াই এটা কি ছাত্র শিক্ষকদের উপকারে আসছে তো, নাকি এই যে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ির মাঝে হারিয়ে যাচ্ছে আমাদের সাধারণ মানুষের প্রকৃত সমস্যাগুলো? তা এখন প্রশ্ন একটাই, তা SSC কি এবার যোগ্য ছেলেমেয়েরা চাকরি দেবে? আদালত কি আবার পরীক্ষা বাতিল করবে? প্রশাসনের প্রতিশ্রুতি কি আবার সত্যি প্রমাণ করবে? ছাত্ররা কি আবার SSC কে ভরসার জায়গা ফিরে হিসেবে ভাবতে পারবে? তাই এই যে SSC পরীক্ষা শুধু চাকরির পরীক্ষা না, এটা এখন এক প্রজন্মের আশা, পরিশ্রম আর ন্যায়ের প্রতিচ্ছবি। এখানে যে প্রশ্নটা সবার সামনে উঠে আসে সেটা একটি প্রশ্ন, SSC কি ভাঙা আস্থা ফেরাতে পারবে, নাকি আবারও সেই হাজার হাজার ছাত্র শিক্ষক জীবনে হতাশা আর কান্না বয়ে নিয়ে আসবে? আজকে আমরা এখানে আলোচনা শেষ করছি। পরের অধ্যায়ে দেখা হবে নতুন একটা বিষয় নিয়ে। ভালো থাকবেন।